ত্রিপুরা প্রদেশ সভাপতি অনুষ্ঠানের শুভ সূচনা এখন থেকেই আমাদের ধরা হবে। এটাই আমাদের অনুষ্ঠানের মূল।
এই সঠিক সময়টাকে তোমরা পাথেয় করে তোমাদের আগামী দিন পথ চলার দিকে এগিয়ে যাও। এখন সমাজ পরিবর্তনের কথা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের সকলের একটাই লক্ষ্য, সেটা হলো সমাজকে পরিবর্তন করা। তাহলে প্রশ্ন দাঁড়িয়েছে, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে সমাজ কিভাবে দূষিত হচ্ছে। এই যে বললাম, কিছু নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে রয়েছে। আমরা দেখবে কেউ খবরের কাগজ পড়ে কিনা আজকাল? খবরের কাগজ, খবরের কাগজ, আচ্ছা ঠিক আছে, খবরের কাগজ তো অনেকেই আমরা এখন ভুলে গেছি, কারণ মোবাইলেই সব হয়ে যায়। দেখবে এই মোবাইলটা নিয়ে আমরা স্ক্রল করি, এই খালি এই করতে থাকি, হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম, কি হলো? একটা নেগেটিভ নিউজ যদি আমরা দেখি, তাহলে এটার মধ্যে কনসেন্ট্রেট বেশি করি। দেখবে তোমরা মন চালিয়ে দেখবে যে যখন আমরা এই করতে থাকি, হঠাৎ একটা নেগেটিভ দেখলাম, কি হয়েছে? একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এই এটা আরে কোন জায়গা? প্রতাপগড়ের নি, প্রতাপগড়ের নি, আমরা খুঁজতে থাকি। এরপরে গিয়ে আমরা আলোচনা করি এটা নিয়ে, এই জানোস নি, অমুক বান্ধবীর অমুক মেয়েটা একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। আলোচনা করি, এটা বাস্তব। কিন্তু আরে প্রতাপগড়ের ওই মেয়েটা একটা ভালো নাম্বার নিয়ে আজকে ক্লাস 12 পাস করেছে, এটার আলোচনা আমরা খুব কম করি সচরাচর, কারণ নেগেটিভের দিকে আমরা বেশি আলোচনার দিকে অগ্রসর হই। এটা তো আমাদের, মানে, এটা তোমাদের দোষ না, আমরাও করি। আমরাও যখন খবরের কাগজ, পঙ্কজ দা হাত তুলেছে, খবরের কাগজ যখন পড়ি, আগে নেগেটিভ নিউজটা দেখি, সরকারের নেগেটিভ নিউজটা আগে পড়ি আমরা, এটা অভ্যাস আমাদের। কিন্তু আমার বক্তব্য হলো,